লাল সুতো পরে ঘুরছে। আরে বাবা লাল সুতো কেন? বলছি ওরে বাবা বরকতের সুতো অমুক মাজার থেকে এনেছি। ভালো করে বুঝবেন, অমুক মাজারে কি ঝুট মিল আছে? ঝুট মিল তো ডানকুনির এখানে আছে। ওই মাল রং করে অমুক জায়গায় চলে যাচ্ছে, গিয়ে বিক্রি হচ্ছে, বলছে বরকতের সুতো। আচ্ছা বলুন, ওতে কোনো উপকার করতে পারে? পারে? পারে না। বলছে এটা প্রেম ভালোবাসার জন্য অষ্টধাতু। এটা এই অষ্টধাতুটা হচ্ছে বাড়ির গিন্নি কথা শোনে না, তাই কিছু লোক আছে না হাতে আংটি পরে ঘোরে, হ্যাঁ বলছে এই আংটিটা, বলছে এই আংটিটা ভালোবাসা বাড়ানোর জন্য স্বামী স্ত্রী, আর এইটা বলছে আমার বউয়ের ছেলে মেয়ে হয় না তাই। বলছে কি বলছে না? হ্যাঁ আচ্ছা পাথর, এই অষ্ট ধাতু অমুক ধাতু তমুক ধাতু, এই পাথর আপনার কোনো কল্যাণ অকল্যাণ করতে পারে? পারে? এবার আপনাকে বলছি, হযরত ওমরের নাম শুনেছেন? শুনেছেন? এখানে হাজী সাহেব বা ওমরা হজ বা ফরজ হজ করেছেন এরকম লোক আছেন? একটা হাত তুলুন তো। অনেকজন, আলহামদুলিল্লাহ অনেকজন আছেন। তাহলে আপনাদেরকে দিয়ে আমি একটা জিনিস প্রমাণ করব, আপনারা আমি দয়া করে বলছি একবার সার্টিফিকেটটা দেবেন, সত্যি যেটা বলছেন আপনি। এক, আমি নিজে ঘুরে এসেছি। এক, যেখান থেকে তওয়াফ করা শুরু হয়, গ্রিন সিগন্যাল যেখানে আছে, তাই না? তার আগে যে কোনটা, সেই কোনটার নাম হচ্ছে রুকনে ইয়ামানি। ঠিক বলছি তো? রুকনে ইয়ামানি। রুকনে ইয়ামানির পরের যে কোনটা, তার নাম হাজরে আসওয়াদ, কোনায় আছে, তাই না? হাজরে আসওয়াদের পরে যে জায়গাটা, তার নাম মাকাম ইব্রাহিম। তারপরে একটা এরকম ঘেরা আছে, জায়গাটার নাম হাতিম, তাই তো? হাতিমের ভিতরে দূরে কাজ করে নামাজ পড়ে হাজী সাহেবরা, ঠিক বলছি কিনা? ঠিক। তার কাবায় যে কোনাতে হাজরে আসওয়াদ আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে পৃথিবীতে কয়েকটা জিনিস ডাইরেক্ট জান্নাত থেকে এসেছে, কয়েকটা জিনিস, তার ভিতরে একটা হচ্ছে হাজরে আসওয়াদের এই পাথরটা। কোথা থেকে এসেছে? জান্নাত থেকে। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই পাথরটা যখন আসে দুধের থেকেও সাদা ছিল। বানি আদমের পাপ এতে চুমু খেতে খেতে চুমু খেতে খেতে একেবারে আলকাতরার মতো কালো করে দিয়েছে। এখানে কেউ আছেন যে ওই পাথরে চুমু খেয়েছেন? খেতে পেরেছিলেন? আমিও খেয়েছি ইনশাল্লাহ, আমিও খেয়ে এসেছি চুমু, সত্যি খুব মানে কালো। কি বললাম বুঝলেন? আচ্ছা, হযরত ওমর ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ? ভালো মানুষ। হযরত ওমর ওই পাথরটার দিকে তাকিয়ে আঙুল বাড়িয়ে দিয়ে বলছেন, পাথর তোমার দশ পয়সাও কোনো দাম নাই, তুমি মানুষের উপকারও করতে পারো না, ক্ষতি করতেও পারো না, আমি তোমাকে কশ্চিন কালো চুমু খেতাম না, শুধু আল্লাহর নবী চুমু খেয়েছিলেন তাই চুমু খাচ্ছি।
তার মানে বোঝা যাচ্ছে জান্নাতের পাথর, সেই পাথর সম্পর্কে হযরত ওমর বলছে যে আমি তোমাকে কশ্চিন কালো চুমু খেতাম না, আল্লাহর নবী চুমু খেয়েছিলেন তাই খাচ্ছি। তার মানে বুঝতে পারা গেল হাজরে আসওয়াদ একটা পাথর, ও আপনার কোনো ভালো মন্দ কিছু করে দিতে পারে না। এটা হযরত ওমর বলছে, জান্নাতের পাথর যদি ভালো মন্দ কিছু করে দিতে না পারে, তোমার অষ্ট ধাতুর আংটি কিছু করে দিতে পারে? আশ্চর্য ব্যাপার, শিরক। কি বললাম বুঝলেন? আবার আমাদের হুজুরদের ফতোয়া এখন খুব কোয়ালিটি, পজিশন বুঝে ফতোয়া দেয় অনেক হুজুররা। জিজ্ঞেস করবেন যে হুজুর এটা হারাম না হালাল, বলছে করলেও ভালো না করলেও ভালো। ভালো করে বুঝবেন, তার মানে ও একটা অপশন রাখছে। হুজুর হ্যাঁ, কেউ একটা লোক তাবিজ নিতে আসছে, ভালো করে বুঝবেন, তা হুজুর এটা চলবে কি চলবে না, বলছে দিলে দিতেও পারো, না দিলে আরো ভালো। ভালো করে বুঝবেন, ওটা ওনার মতো কথা বলে দিয়েছেন, তাই না? এবার আমি আপনাদেরকে একটা কথা বলছি, আল্লাহ পবিত্র আল কোরআনে কথা বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা, নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি মোমেনদের কল্যাণের জন্য। শিফা মানে আরোগ্যের জন্য মোমেনদের কোরআন অবতীর্ণ করা হয়েছে। আচ্ছা, আপেল, আপেল খেলে শরীরে ভিটামিন হয়, হয় না? পুষ্টি হয়, হয় না? দেশি ডিম এটা খেলে শরীরে ডাক্তার বলে ভিটামিন বাড়ে, বাড়ে না? আচ্ছা, কেউ যদি দেশি ডিম একটা বগলে করে নিয়ে ঘোরে, আপেল কেউ যদি গলায় বেঁধে নিয়ে ঘোরে, কাজ হবে? আমার এখন জ্বর হয়েছে, ডাক্তার প্যারাসিটামল দিয়েছে খেতে। আচ্ছা বলুন, আমি প্যারাসিটামলটা যদি বগলে করে নিয়ে ঘুরি বা লাল সুতো দিয়ে হাতে বেঁধে ঘুরি, আমার জ্বর সারবে? সারবে? সারবে না। তার মানে যদি কেউ এটা মনে করে যে প্যারাসিটামল পকেটে নিয়ে ঘুরবো আমার জ্বর ভালো হয়ে যাবে, এ বোকা লোক না বুদ্ধিমান? বোকা। শুধু বোকা না, পচা বোকা, যা তা বোকা না। তা আল্লাহ বলেছে মোমেন তোমাদের জন্য কোরআন কি? শিফা। আমাদের হুজুরেরা বলে দিয়েছে শিফা কোরআন, তার মানে বেঁধে ডান হাতে ঝোলাও, বাম হাতে ঝোলাও, কোমরে দাও, মাজায় ব্যথা, কানে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, এখানে এখানে ব্যথায় দাও। তার মানে হুজুর এ কথা বললো না যে কোরআন পড়লে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কি বললাম বুঝলেন? কোরআন তেলাওয়াত থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে এইসব পদ্ধতি চালু করে। কি বললাম বুঝলেন? কোরআন তেলাওয়াত করুন, আয়াতুল কুরসি, এটা কোরআনে আছে না নেই? আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বাড়িতে চোর গুন্ডা, তোমার বাড়িতে বিপদ মুক্ত যদি রাখতে চাও, তাহলে রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসিটা পড়ো, পড়ে তোমার হাতে ফুঁক দিয়ে সারা শরীরে তুমি নিজে নিজে বুলিয়ে নাও, তোমার বাড়িতে কোনো রকমের ক্ষতি কেউ করতে পারবে না। আমরা এটা বাদ দিয়ে তাবিজ ঝুলিয়ে রেখেছি।
মানে সুবিধাবাদ যে অত পড়ার ঝামেলায় কেন যাবে, তিনশো টাকার তাবিজ পাওয়া যাচ্ছে। এসব আমরা বুঝেছি না? এসবগুলো কবে বুঝবেন? দু হাজার চব্বিশ সালে এত বোকা থাকলে হবে? হ্যাঁ, এত বোকা থাকলে হবে? হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন শোবে, রাতে ভয় করছো তোমার, রাতে তুমি খারাপ স্বপ্ন দেখছো, তুমি ডান দিকে ফিরে থাকলে সঙ্গে সঙ্গে করট পরিবর্তন করো, আর বাম দিকে থু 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 তিনবার এটা করো। সাথে সাথে এই দোয়া পড়ো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খারাপ যদি কোনো স্বপ্ন দেখো, আর রাতে যদি গাটা তোমার ছমছম ছমছম করে ভয় টয় লাগে, মুআব্বিজাতাইন চারটে কুল পড়ো, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার আর ভয় লাগবে না। কিন্তু হুজুর এটা বলে দেয় না, হুজুর বলে দশ টাকার তাবিজ নিয়ে যাও। আমি বলছি হুজুর তো এটা বলে দিতে পারে যে তুমি এটা পড়ো, আল্লাহ নবী পড়তে বলেছেন। কি বলছি বুঝতে পারছেন না? এই এই আমি উচিত কথাগুলো বলি আর আমার সঙ্গে কারোর হয় না। কি বললাম বুঝলেন? হ্যাঁ, আমার সঙ্গে আর কারোর হচ্ছে না। তাহলে বলুন, আল্লাহ নবী শেখানো দোয়াটা যদি আমি বলি ওটা বেশি ভালো না তাবিজ গলায় ঝোলানো বেশি ভালো? কোনটা আপনি বলুন? যেটা বলেছেন ওটা বললে প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি আমি পেয়ে যাব, তাহলে এটা আমার উপকার আছে। আছে না নেই? আছে। যে কথা বলতে বলতে এতদূর পর্যন্ত চলে এসেছিলাম, সেটা হচ্ছে জাহান্নাম থেকে জীবনে পরিত্রাণ পাবে না যে শিরিক করা অবস্থায় মারা যায়। এবার আপনাকে একটা কথা বলছি, আমাদের বাজারে গোনা দুই রকমের। কয় রকমের? দুই রকমের। আমি বলেছি যে মারাত্মক ভয়ঙ্কর কয়েকটা পাপের কথা আপনাকে বলবো। এক এক হচ্ছে সাগিরা পাপ, আর একটা কাবিরা পাপ। তাই তো? সাগিরা পাপ কাকে বলে? সাগিরা পাপ ওই পাপ, শুধু ছোট বললে হবে না, সাগিরা ওই পাপ যে পাপের জন্য মারাত্মকভাবে তওবা করা লাগে না, অন্যান্য ভালো কাজ করার মাধ্যমেই যে পাপ ক্ষমা হয়ে যায়। দুই, সাগিরা ওই পাপ যে পাপের ব্যাপারে আল্লাহ কোনো কঠোর সাজা ঘোষণা করেনি। কি বললাম বুঝলেন? সাগিরা পাপ এমনি অন্য ভালো কাজের মাধ্যমে ক্ষমা হয়ে যায়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন অজু করবে, তোমার অজুর এই জায়গা থেকে পানি যখন ঝরে পড়ে, তোমার ছোট ছোট পাপগুলো ঝরে পড়ে, ঝরে পড়ে না? একটা দোয়া আমার সাথে বলুন, সুবহানাল্লাহি, সবাই বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেছেন কেউ যদি এটা বলে তাহলে তার দরিয়ার ফেনা সমপরিমাণ যদি পাপ থাকে, তার পাপ এমনিতে ক্ষমা হয়ে যাবে, তওবা করা লাগবে না। তবে এই যে দরিয়ার ফেনা সমপরিমাণ পাপ, এটা সাগিরা, ছোট পাপ।
কি বললাম বুঝলেন? ছোট পাপ। তার মানে বোঝা যায় সাগিরা পাপ এমন এক পাপ যে অন্য বড় আমলের মাধ্যমে সেটাকে কি করা হয়, মুছে দেওয়া হয়। এবার একটা পাপ, তার নাম কাবিরা। কাবিরা মানে বড় পাপ, তাই না? বড় পাপ কাবিরা তার নাম। এই পাপ করলে একটা লোক যতক্ষণ না পর্যন্ত তওবা না করবে ততক্ষণ পর্যন্ত এই পাপ ক্ষমা করা হবে না। কাবিরা সেই পাপ যে পাপের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন কিসের সাজার, আল্লাহ নবী তাদের উপরে করেছেন অভিসম্পদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়াতে ভয় দেখিয়েছেন মারাত্মক আযাবের। এরকম আছে না নেই? হ্যাঁ, এইরকম কয়েকটা বাছাই করা পাপ আপনাদের সামনে আমি তুলে ধরব, যে পাপগুলো তওবা না করলে ক্ষমা করা হয় না। আল্লাহ তুমি আমাদের সকলকে আজকে তওবা করে বাড়ি যাবার তৌফিক দান করো, আমিন আমিন আমিন। চলুন, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকজন মানুষকে ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা করে দিয়েছেন। কোরআন বলবো আমি, তার বাংলা অনুবাদ করব। আবেদ সাহেবরা বসে আছেন। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ খারাপি তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। তার মানে লোকের পিছনে বদনাম করা এটা ছোট পাপ না বড় পাপ? শুধু বড় পাপ না, এটা হচ্ছে পাপের রাজা, সব থেকে বড় পাপ। আবার কাবিরা পাপ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নর্মাল বড় পাপ আর একটা হচ্ছে আকবারুল কাবায়ের, মানে বড়র বড়, বড়র বড় হয় না? হয়। তা এই যে পাপ গীবত, পরনিন্দা, এর ওর পিছনে কথা বলা, এই পাপটা কি আকবারুল কাবায়ের। আচ্ছা, ব্যভিচার, জেনা, ধর্ষণ, আচ্ছা বলুন তো এটা ইসলামে বৈধ না হারাম? হারাম, তাই না? জি। আচ্ছা, এর থেকেও বড় পাপ গীবত, পরের কথা বলা। যদি বলছেন এটা আবার কেমন কথা হলো, অবশ্যই আপনাকে আমি বুঝিয়ে দিই। আমি মোমতাজুল ইসলাম রাতের অন্ধকারে আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়েছি। ভালো করে বুঝবেন। আমার ব্যভিচারটা করেছি দুপুর বারোটায়, তারাবির নামাজ পড়তে গেছি মসজিদে, গিয়ে আল্লাহর ভয় চলে এলো, ওরে বাবা আমি তো আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচার করেছি। দোয়া করলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ গো তুমি আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচার করার যে পাপ, সেই পাপটা তুমি আমাকে ক্ষমা করে দাও। প্রথম রোজা থেকে শুরু করে আঠাশ উনত্রিশটা রোজা পর্যন্ত, রাত বারোটা একটা পর্যন্ত আমি দোয়া করতে লাগলাম, আল্লাহ তুমি আমার এই পাপকে ক্ষমা করে দাও। একদিন, দুই দিন, তিন দিন, বিশ দিন যাবৎ যখন দোয়া করব, আল্লাহ আমার এই পাপ ক্ষমা করবে কি করবে না? করবে। কারণ পাপের কোনো সাক্ষী নেই। কি বললাম বুঝলেন? আর একটা কথা বলে দিই, কিছু আমাদের ইয়াং ছেলেরা আছে যা প্রেম ভালোবাসা বলুন আর অবৈধ যা কিছু করে, ওটা নিজে করে করে আবার সকালে বন্ধু বান্ধবদের বলে। এরকম কিছু অভদ্র লোক আছে না? ও বলে জানিস না আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কালকে কি হলো, সব বিস্তারিত, অমুক জায়গায় দেখা করতে গিয়েছিলাম, এই করেছি তাই করেছি। এসব ইয়াং ছেলে যারা তারা বলে না, বলে। এই যে তুমি পাপ কাজ করেছো, এটা কিয়ামত পর্যন্ত ক্ষমা হবে না, তোমার পাপের সাক্ষী থেকে গেছে। ভালো করে বুঝবেন, এমন পাপ করেছেন আপনি আপনার বান্ধবী ছাড়া আর কেউ জানে না, আপনি আপনার প্রেমিকা ছাড়া আর কেউ জানে না, আপনি আর সেই বউটা ছাড়া আর কেউ জানে না, আপনি আর সেই লোকটা ছাড়া আর কেউ জানে না। এরকম পাপ যদি আপনি রাতের অন্ধকারে আল্লাহ দরবারে যদি ক্ষমা প্রার্থনা করেন, অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। তাহলে আমার মামাতো বোন সেও দোয়া করলো, আল্লাহ মমতাজুলের সঙ্গে কাজ করেছি ক্ষমা করে দাও। তাহলে ও ক্ষমা পেল, আমিও ক্ষমা পেলাম, দুজনেই ক্ষমা পেয়ে গেলাম, তাই তো? এবার একটা কথা বলছি, আমি ইমাম সাহেবের বদনাম করেছি আপনাদের গ্রামে। কি বদনাম? না ইমাম সাহেব পাঁচ হাজার টাকা চুরি করেছে, কথার লেগে বোঝানোর জন্য বলছি, পাঁচ হাজার টাকা চুরি করেছে। এখন আমি একটা চায়ের দোকানে বসে বদনামটা করলাম, সেখানে কুড়ি জন লোক বসেছিল, তারা কুড়ি জন শুনলো, তাদের কুড়ি জনের ভিতরে আর একজন আবার গিয়ে ওই নিউ টাউনে গিয়ে বলেছে চায়ের দোকানে, আবার আর একজন গিয়ে বলেছে ওই আপনার অন্য একটা গ্রামে গিয়ে চায়ের দোকানে। এইভাবে সারা এলাকা হয়ে গেছে যে আট ঘোড়া মসজিদের ইমাম সাহেব পাঁচ হাজার টাকা চুরি করেছে। ভালো করে বুঝবেন কথাটা, খুব মনোযোগ দেবেন, এক কুইন্টাল ওজনে কথাটার। এক, আমি এবার বক্তব্য শুনতে আসছিলাম, আর আমার মতো কোন একজন পাগল বক্তব্য রাখতে রাখতে বলছিল যে গীবত পরনিন্দা করা হারাম। ভালো করে বুঝবেন। তখন আমার মনে আল্লাহর ভয় চলে এলো, ইস আমি তো ভুল করে আমার ভাইয়ের বদনাম করে দিয়েছি। এবার হাত দুটো ধরে বলছি, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। ও বলল ঠিক আছে মমতাজুল ভাই, আপনাকে আমি ক্ষমা করেই দিলাম। আচ্ছা ওর যে বদনাম করেছি ও আমাকে ক্ষমা করে দিয়েছে, বলুন তো ক্ষমা পেলাম কি পেলাম না? ক্ষমা হলো? হলো না। কারণ ও হয়তো আমায় ওর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কিন্তু আমি যে চায়ের দোকানে বলেছি আরো তো কুড়ি জন লোক শুনেছে, তারা আরো কুড়ি জনকে বলেছে। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়, তার নাম পরনিন্দার গীবত।
ওই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে এর আগে আবার বলে দিয়েছি, আজকে আবার আপনাকে স্মরণ করাচ্ছি। দুই তিনটে লোক আছে, তাদের জান্নাতে যাওয়া খুব মুশকিল, খুব। এক, এই যে চায়ের দোকানে বসে যারা আড্ডা পেটে তাস খেলে, এক কাপ চা খায় আর কুড়ি জনের বদনাম করে। আর দোকানদারও বেশ ভালো বিজনেস জুড়েছে, বিশটা চেয়ার সামনে দিয়ে রেখেছে, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে এরকম করে লটারির টিকিট কেটে নাম্বার মেলাচ্ছে আর চা খাচ্ছে, বিড়ি টানছে। এরকম আছে না নেই? আছে, আছে। তার মানে ওই যে গীবত পরনিন্দা, এই যে কাজে চেয়ার দিয়ে সহযোগিতা করেছে কে? দোকানদার। সাদকায় জারিয়া বোঝেন? তার মানে মসজিদে আপনি এক বস্তা সিমেন্ট দিলেন, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, এটা কি সাদকায় জারিয়া? এটা যেমন ভালো সাদকায় জারিয়া, ঠিক তেমন সাদকায় জারিয়ার খারাপ দিকটাও আছে। কোথাও ক্লাব তৈরি হচ্ছে, আপনি দুশো টাকা চাঁদা দিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামাতে গোনা হতেই থাকবে। কেন ক্লাবে তো আর জলসা হবে না, ওখানে তো শাহরুখ খানের চলবে, তাই না? ওখানে তো নায়ক নায়িকাদের দেখা যাবে, তাস খেলবে। তার মানে বোঝা যাচ্ছে পাপের কাজে যদি কেউ সহযোগিতা করে, তাই এই সহযোগিতা করার কারণে ওই পাপ যতদিন চলবে ততদিন পর্যন্ত গোনা পেতে থাকবে। লস হলো না লাভ হলো? লস না লাভ? বিসমিল্লাহ, লস। হ্যাঁ, ওটা আলাদা ব্যাপার।